আজকে তৈরি করে দেখাবো দুধ পাটিসাপটা বা মালাই পাটিসাপটা। খুব সহজেই আপনারা তৈরি করে নিতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। মালাই পাটিসাপটা বানাবো, সেই জন্য প্রথমে আমাকে পুর বানাতে হবে। আমি নিয়ে নিচ্ছি খোয়া ক্ষীর, আমি গ্রেট করে রেখেছি খোয়া ক্ষীরটাকে কড়াইতে দিয়ে দিচ্ছি। দিয়ে দিব গুড়, আমি খেজুরের গুড় ব্যবহার করছি, আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন। এবার একটু মেখে নিচ্ছি ক্ষীর আর গুড়টাকে একসাথে মিলিয়ে ভালো করে মেখে নিচ্ছি। দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এবার গ্যাসটা অন করে দেবো। ক্ষীরটা আমাকে বানাতে হবে, এবার বানিয়ে নিচ্ছি ক্ষীরটা। একটু সময় নিয়ে নাড়াচাড়া করে ক্ষীরটা তৈরি করতে হবে। ক্ষীরটা অলমোস্ট হয়ে গেছে, আমি নামিয়ে নেব। এবার এখন একটু পাতলা দেখা যাচ্ছে, ঠান্ডা হয়ে গেলে জমে যাবে। এবার আমি পাটিসাপটার ব্যাটারটা বানাবো, সেই জন্য নিয়ে নিয়েছি 1 কাপের মতো চালের গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা, দিয়ে দিচ্ছি 4 ভাগের 1 ভাগ চিনি গুঁড়ো। সব একসাথে একটু মিক্সড করে নিচ্ছি। তারপর দিয়ে দিব দুধ। আপনারা চাইলে জল দিয়েও ব্যাটারটা বানাতে পারেন। আমি অল্প অল্প দুধ মিলিয়ে দিচ্ছি আর অল্প অল্প করে ফেটাচ্ছি। খুব ভালো করে ফেটাতে হবে যাতে দলা না পেকে থাকে, দলা না লেগে যায়। অল্প অল্প করে দুধ দিয়ে এইভাবেই ফেটাতে হবে। খুব ভালো করে ফেটাতে হবে। আমার ফেটানো হয়ে গেছে, ব্যাটারটা তৈরি। এবার একটা তাওয়া বসিয়ে দিয়েছি গ্যাসে, একটু সাদা তেল লাগিয়ে নিচ্ছি। তারপর হাতার সাহায্যে ব্যাটারটা দিয়ে হাতার সাহায্যে একটু বড় করে দিচ্ছি। আমি ছোট সাইজেরই পাটিসাপটাগুলো বানাবো। দিয়ে দিচ্ছি পুর, ক্ষীরের যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেই পুরটা দিয়ে দিচ্ছি। এবার একটু কাঁচা থাকতে থাকতেই উল্টে দিতে হবে। খুব সুন্দরভাবে হয়ে গেল আমার একটা পাটিসাপটা বানানো হয়ে গেল। নেক্সট আমি আর একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আবারও একটু তেল দিয়ে দিলাম। এবার আবারও এক হাতা একটু ব্যাটার দিয়ে দিলাম তাওয়াতে। হাতার সাহায্যে একটু ছড়িয়ে বড় করে দিচ্ছি। এবার দিয়ে দিলাম পুর, মিডিল বরাবর একটু পুর দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে একটু উল্টে ফোল্ড করে নিলাম।
যেহেতু দুধ দিয়ে আমি ব্যাটারটা বানিয়েছি সেজন্য পাটিসাপটাগুলো একদম সাদা হয়েছে। তৈরি হয়ে গেল আমার আরেকটা পাটিসাপটা। এইভাবে আমি বাকি পাটিসাপটাগুলো বানিয়ে নিচ্ছি। যেহেতু মালাই পাটিসাপটা সেজন্য আমাকে দুধ দিয়ে বানাতে হবে মালাইটা। আমি দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি, দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে, কমে গেছে। দুধটাকে আরও একটু ঘন করার জন্য আমি একটু পাউডার দুধ মিশিয়ে দিব, গুঁড়ো পাউডার দুধ। এবার একটা কাপের মধ্যে দু হাতা দুধ উঠিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম পাউডার দুধ। পাউডার দুধের সাথে লিকুইড দুধটা মিক্সড করে আমি দিয়ে দেবো, তাহলে দুধটা আরও ঘন হয়ে যাবে। মিক্সড করে আমি দিয়ে দিচ্ছি দুধের মধ্যে। এবার দুধটা আর একটু ঘন হয়ে যাবে। দুধটা ঘন হয়ে গেলে আমি নামিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি খেজুরের গুড়, পাটালি গুড়। গুড়টা গলে গেলে আমি দুধটা নামিয়ে নেব। গুড়টা গলে গেছে, আমার দুধটা অনেকটা ঘন হয়ে গেছে। দেখুন কি সুন্দর মালাই তৈরি হয়ে গেছে। আর পাটিসাপটাগুলোও আমি আগেই বানিয়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি প্লেটের মধ্যে। একটি প্লেটের মধ্যে পাটিসাপটা সাজিয়ে দিচ্ছি। এবার দুধের যে মালাইটা বানিয়ে রেখেছিলাম ওপর দিয়ে তৈরি হয়ে গেল দুধ পাটিসাপটা বা মালাই পাটিসাপটা। রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ট্রাই করে দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।